একটি স্বপ্নের মতো ভ্রমণ, যেখানে আপনি সেন্ট্রাল এশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, আর সেটা হবে সহজ, দ্রুত এবং ঝামেলাবিহীন। নো ভিসা নো সার্ভিস চার্জে কাজাখস্তান ভ্রমণ এখন RC Tours & Travels-এর মাধ্যমে হয়ে উঠেছে আরও সহজ। আবেদনের মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই পেয়ে যাবেন আপনার কাজাখস্তানের ই-ভিসা। কাজাখস্তান ভিসার জন্য যদিও ইনভাইটেশন ম্যান্ডেটরি, তবে কোনো সমস্যা নেই, আমরাই সেটি অ্যারেঞ্জ করে দিচ্ছি। এটিই হতে পারে আপনার জীবনের সেরা ভ্রমণ। যোগাযোগ করুন আজই এবং আপনার কাজাখস্তান ভ্রমণ নিশ্চিত করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে।